আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। রিয়াল মাদ্রিদের বর্তমান খেলা দেখলে আসলে খুবই হতাশ লাগে এজন্যই, কারণ একটা সময় রিয়াল মাদ্রিদকে আমরা কিভাবে চিনতাম, ডোমিনেশন, প্রতিপক্ষকে ঘায়েল করা, প্রচুর কাউন্টার অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মেশিন বলা হতো রিয়াল মাদ্রিদকে। বাট এখন সে রিয়াল মাদ্রিদকে খুঁজে পাচ্ছি না। সমস্যাটা আসলে কোথায় এবং এর শেষটা কোথায়, সলিউশনটা কি, এটা নিয়ে আসলে অনেক বেশি পরিমাণ শঙ্কিত রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা এবং at the same time Real Madrid management এবং বাতাসে ঘুরে বেড়াচ্ছে যে জাবি আলোনসো থাকবে কি থাকবে না। এটা অনেকটা আসলে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের উপর ডিপেন্ডেবল। বাট আমরা যেটা দেখতেছি যে রিয়াল মাদ্রিদের এই সমস্যার কারণটা কি। রিয়াল মাদ্রিদ একটা সময় ছিল যে প্রচুর ডমিনেশন করতো, প্রতিপক্ষকে একদম তছনছ করে ফেলতো। রিয়াল মাদ্রিদ শেষ নব্বই মিনিট পর্যন্ত ফাইট দিয়ে যেত এবং জয় করাটা ছিল তাদের একটা নেশা। বাট সেটা দেখতে পারি না, টিমের ভেতরে ওই স্পিডটা আসলে খুঁজে পাই না। জাবি আলোনসো আসছে, আসার পর দেখেন জাবি একটা কিন্তু প্রজেক্ট নিয়ে আসছে, সেটা কি পজিশনাল ফুটবল, প্রেসিং ফুটবল এবং প্রতিপক্ষকে আসলে ডমিনেশন করা। বাট সে জিনিসটা রিয়ালে কাজ করতেছে না। আমি জাবির আগে শুধু কার্লো আনচেলত্তির কথা চিন্তা করি। কার্লো যখন খেলতো তখন রিয়াল মাদ্রিদ কিন্তু ফুটবলটা কিন্তু পজিশন বেস খেলতো না, খেলতো কাউন্টার বেস, খেলতো গেম টেম্পো। মূলত মিডফিল্ডে ক্যাসেমিরো যখন ছিল তার সাথে ছিল হচ্ছে আপনার হচ্ছে টনি ক্রুজ এবং লুকা মডরিচ, এই তিনটা লোক মিডফিল্ডটাকে কন্ট্রোল করতো। ডিফেন্স ছিল শানসুন এবং অ্যাটাক ছিল দুর্দান্ত করিম বেনজেমা, ভিনিসিয়াস জুনিয়র, একদম সলিড অ্যাটাক ছিল। যার কারণে কার্লো আনচেলত্তি এই টিমটাকে প্রচুর লেভেলের ডমিনেশন করাইতে পারতো এবং শেষ পর্যন্ত রেজাল্ট বের করে নিয়ে আসতে পারতো এবং কেউ না কেউ ম্যাচের রেজাল্ট বের করে নিয়ে আসতো। কিন্তু বর্তমান সময়ে জাবি আলোনসো আসার পর একটা নতুন প্রজেক্ট নিয়ে আসছে, বাট এই প্রজেক্টটা আসলে কাজ করতেছে না। সমস্যা কোথায়? ফিনিশিং এ সমস্যা, সমস্যা কোথায়? মিডফিল্ডে কন্ট্রোল নাই, আরেকটা জায়গায় ডিফেন্স অস্থিরতা এবং আরেকটা সবচেয়ে বড় সমস্যা জাবি আলোনসোর স্টেবিলিটি নাই। সেটা হচ্ছে টিমের ভিতরে বারবার শাফল করা, একাদশে নাই কোনো আসলে স্থায়ী সমাধান, বারবার চেঞ্জ, এটা করলে কিন্তু আলটিমেটলি টিমের ব্যালেন্স থাকে না। যে কোনো প্রতিপক্ষ, ছোট প্রতিপক্ষ এখন রিয়াল মাদ্রিদকে ভয় পাচ্ছে না। না পাওয়ার কারণ কি? কারণ জাবি আলোনসোর দুর্বলতা পড়ে ফেলছে। এখন এই প্রবলেম থেকে বের হওয়ার কারণ কি, উপায় কি? এখন দেখেন জাবি আলোনসো যেটা করতো হচ্ছে বায়ার লেভারকুজেনে, সেটা কিন্তু এখানে কাজ করলো না। কারণ বায়ার লেভারকুজেনে জাবি আলোনসো স্টার্টিং করছে একটা ভিন্ন ফিলসফি নিয়ে এবং সেখানে ইয়াং তরুণরা তার এই যে প্রেসিং ফুটবলের সাথে অ্যাডাপ্ট করে নিছে। বাট সেটা রিয়ালে সুইচ করছে না। কারণ কি? কারণ হচ্ছে এই প্রেসিং করার মতো রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের ওই স্টেবিলিটি নাই, এটার জন্য একটা টাইম লাগবে। এবং রিয়াল মাদ্রিদ এমন একটা দল যেখানে আসলে আপনি অতিরিক্ত টাইম পাবেন না। রিয়াল মাদ্রিদ আসবেন, জিতবেন, জয় করবেন, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। কিন্তু এখানে আপনি প্রচুর টাইম নেবেন, এক দু বছর ওয়েট করবেন, এই সুযোগটা রিয়াল মাদ্রিদ আপনাকে দিবে না এবং এটা রিয়াল মাদ্রিদ। সো যার কারণে জাবি আলোনসোর এই প্রজেক্টটা বারবার ফেল করতেছে এবং জাবি আলোনসোর যে প্রেসিং ফুটবল সেটা আসলে অ্যাবজর্ব করার মতো ওই ফিজিক্যাল ফুটবল আর রিয়ালের নাই।
কেন আপনারা বুঝতে পারতেছেন বারবার প্লেয়াররা ইনজুরিতে পড়তেছে, মিডফিল্ডে ইনজুরি, ডিফেন্সে ইনজুরি, অ্যাটাকে কিলিয়ান এমবাপ্পে না থাকলে পুরো অ্যাটাকটা ধ্বংসে যাচ্ছে। এখন সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে হয় জাবি আলোনসো প্রেসিং ফুটবল বা তার যে ফিলোসফি সেখান থেকে বেরোয় আসতে হবে, অথবা এই প্রেসিং ফুটবল খেলানোর জন্য রিয়াল মাদ্রিদের কিছু প্লেয়ারকে ইনক্লুড করতে হবে, যেটা হচ্ছে মিডফিল্ড টেম্পো কন্ট্রোল করতে পারে, একটা প্রপার নাম্বার নাইন, সবকিছু মিলে ডিফেন্সে একটা সলিডিটি নিয়ে আসতে হবে, তাহলে অন্তত রিয়াল মাদ্রিদের সমস্যাটা সমাধান হবে। এখন এই সমস্যার সমাধান কি আসলে এই মুহূর্তে আমাদের প্রেস করবে বা এই প্লেয়ারগুলো কিনবে? যদি না কেনে তাহলে আসলে সমাধানটা কি হবে? রিয়াল মাদ্রিদের টোটাল টিম নিয়ে এবং জাবি আলোনসোর উচিত প্লেয়ারদের সাথে ডিসকাস করা, কারণ কার্লো আনচেলত্তি যে সিস্টেমে ফুটবলটা খেলতো সেই সিস্টেমটা অন্তত অ্যাপ্লাই করা। কারণ একটা কোচ যখন তার নিজের প্ল্যানে কাজ করবে না তখন আপনাকে প্ল্যান চেঞ্জ করতে হবে। একটা কোচ কখনো একটা প্ল্যানের উপর কখনো আসলে আগাইতে পারে না। আপনি একটা প্ল্যানে যদি আগান, প্রতিপক্ষ আপনাকে যদি পড়ে ফেলে, আপনার দুর্বলতা খুঁজে বের করতে পারলে আপনি কিন্তু আর স্টে করতে পারবেন না। সো জাবি আলোনসো যদি রিয়ালে সফল হতে চায় বা এই যে বর্তমান পরিস্থিতির মোকাবেলা করতে চায়, অবশ্যই তাকে প্ল্যান চেঞ্জ করতে হবে এবং প্রপারলি প্লেয়ারদের সুযোগ দিতে হবে। বারবার আসলে দেখেন রিয়াল মাদ্রিদের মিডফিল্ডাররা খুব একটা স্টেবল না, যখন অ্যাটাকে যাচ্ছে তখন দেখবেন যে সবাই চলে যাচ্ছে, আর যখন ডিফেন্স আছে সবাই ডিফেন্স চলে যাচ্ছে। গতকালকে গতকালকে যে ম্যাচটা হলো সিটির সাথে, রিয়াল মাদ্রিদ অনেকবার কাউন্টার খাইছে সিটির কাছে এবং যে সেভটা দুইবার ঠেকাইছে কর্তোয়া, ওই কর্নারটার সময়, কর্নার না ফ্রি কিক ছিল, ওই সময় রিয়ালের সব চলে গেছে অ্যাটাকে। তাহলে কি মিডফিল্ডে কারা আছে, ডিফেন্সে কারা কারা আছে, এক থিবো কর্তোয়া ছাড়া কেউ নাই। তাহলে এই যে মানে কোনো প্লেয়ারদের ভিতরে ডিসিপ্লিন নাই, কারোর ভিতরে কোনো কানেকশন নাই যে কোথায় কার পজিশন, কোথায় কি থাকবে, কিচ্ছু নাই। জাবি আলোনসো এই জিনিসটা ডেভেলপ করতে পারে নাই, যেটা রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় একটা ঘাটতি জায়গা। কিন্তু এর আগেগুলোতে, এর আগ কোচগুলো কিন্তু প্রত্যেকটা ফুটবলের ভিতরে এই যে কানেকশনটা ডেভেলপমেন্ট করছিল, বাট জাবি আলোনসো আসার পর থেকে রিয়াল মাদ্রিদের পুরো টিমের কাঠামো ভেঙে গেছে এবং বর্তমান টিমটা পুরো ইয়াং একটা টিম। এই ইয়াং টিমকে ম্যানেজ করতে যায় জাবি আলোনসো নিজেও কিন্তু ইয়াং, কিন্তু এর আগে কার্লো আনচেলত্তি টাইপের যারা কোচ ছিল তারা তাদের একটা বয়সের একটা ভার আছে, সে ভারটা প্লেয়াররা হজম করতে পারতো। বাট জাবির যে ইগো, প্লাস জাবি প্লেয়ারদেরকে বাইরে ছোটোখাটো এবং সেখানেও ইগো, দুটো ইগোতে অ্যাডজাস্ট হচ্ছে না, যার কারণে জাবি আলোনসো বারবার ফেল করতেছে। এবং এই যে বর্তমান পরিস্থিতি রিয়াল মাদ্রিদের সমস্যার কারণ হচ্ছে এখানে। আমি বিশ্বাস করি আসলে জাবি আলোনসো প্রবলেম সলিউশন করতে পারবে, বাট সলিউশন করা পর্যন্ত রিয়াল এসে টিকবে কিনা সেটা হচ্ছে বড় ব্যাপার। সো এটা হচ্ছে আলোচনা। রিয়াল মাদ্রিদকে চাই কামব্যাক করুক, বাট এই প্রবলেম চলতে থাকলে আসলে আদৌ কাম কবে করবে এবং নেক্সট রিয়ালের কোচ কে আসবে সেটা একটা দেখার বিষয়। সো এটা হচ্ছে আলোচনা রিয়াল মাদ্রিদের বর্তমান পরিস্থিতি নিয়ে। আহ, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।